ও ডাকাইতরা রে, আমরা খুনের বাদাল খুনা চাই রে। আমাদের সম্পদ ভাগ করা সম্পদ নিয়ে কেন এত আমার বাবা খুন করলো রে? আমাদের সম্পদ ভাগাভাগি হইয়া গেছে, ভাগের কারণে আমার বাবা কেন খুন করিল?
আহ, রামগঞ্জে আহ, ছয় মাসের ভিতরে আসলে এত পরিমাণ খুন যেটা বলার মতো না। কয়েকদিন আগে মা মেয়েকে হত্যা করেছে, এরপরে কয়েকদিন পরে চাঁদাবাজির জন্য ভোলাকোট ইউনিয়নে আহ, এক ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করেছে। আহ, এর কয়েক মাস আগে আসলে এক নং কাঞ্চনপুর ইউনিয়ন চার নং ওয়ার্ডে সম্পদের জন্য চাচা ভাতিজাকে খুন করেছে। আজ আমরা দেখতে পাচ্ছি আহ, লক্ষ্মীপুর এক রামগঞ্জ রামগঞ্জ পৌরসভা দুই নং বাঁশঘর ইউনিয়নে সম্পদের জন্য ভাইয়ের হাতে ভাই বা চাচার হাতে ভাতি বা- আহ, ভাতিজার হাতে চাচা খুন। এই যেন আহ, রামগঞ্জ খুনের স্বর্গরাজ্য হয়ে গেছে। আমরা আহ, পুলিশকে প্রথম ধন্যবাদ দিচ্ছি, কারণ আমরা দেখছি কয়েকটি মামলার আসামিকে আহ, গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। কিন্তু আইন আহ, প্রয়োগকারী সংস্থার কাছে একটাই দাবি জানাবো, এই যারা অপরাধী চিহ্নিত অপরাধী, যারা আহ, এই প্রত্যক্ষ সাক্ষী অনুযায়ী তাদের সাক্ষ্য অনুযায়ী তারা অপরাধী প্রমাণ হয়, তাদেরকে যদি ছয় মাস বা তিন মাসের ভিতরে যদি সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করা হয়, তাহলে এদেশে আইনের আহ, সুবিচার প্রতিষ্ঠা হবে এবং আইনের প্রতি মানুষ শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা বেড়ে যাবে এবং খুন খারাপি করবে কমে যাবে ইনশাল্লাহ। কিন্তু আর যদি এইভাবে দুই মাস, চার মাস বা এক বছর পরে অপরাধীদেরকে জামিন দিয়ে দেওয়া হয়, তাহলে দিন দিন এদেশে অপরাধ বাড়বে। কারণ একটা অপরাধকে যদি আমরা সুস্থ সুন্দর বিচার করতে পারি, তাহলে ইনশাল্লাহ আশা করি এই দেশে আর কোনো অপরাধ ঘটবে না ইনশাল্লাহ।
আপনারা কি চিনেন ওরা কারা ছিল অথবা?
সবাই মুখোশ পরে আসছে, সবাই মুখোশ পরে আসছে।
মারা হয়েছে।
জি,
এখন দিনের কটা বাজে? এখন সাড়ে এগারোটা বাজে।
হ্যাঁ,
এ পর্যন্ত এখনো ঘটনাস্থলে ও থানা থেকে কোনো ওসি কেউ আসেনি, কেউ আসেনি।
এখনো আসেনি। আচ্ছা,
রাত্রে দুইজন পুলিশ আসছে, ওদেরকে তোফায়েল মহলকে দৌড়া ওদেরকে আবার ছাড়ি দিচ্ছে। এই যে তারা গেছে, এ পর্যন্ত তারা এদিকে একটা লোক আসেনি।
আচ্ছা, আপনি কোথায় ছিলেন যখন পুলিশ আসছে?
আমরা তো দেখছে তো আমার ও যারা ছিল আমার বোন, আমার আমার বোন আর আমার বোনপো, বোনপো দেখছে গেটের
প্রত্যক্ষ কে ছিল এখানে?
এরা তো মেডিকেলে, এদের অবস্থা খারাপ করে
ভিতর থেকে।
আরেকটা
মেডিকেলে আছে।
এরা তো মেডিকেল, এরা তো এখন নাই।
আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যখন এখানে ছিলেন, হ্যাঁ, মানে যারা মারছে ওদের বাহিরে আর কোনো লোক ছিল কিনা?
হ্যাঁ
হ্যাঁ ছিল।
মানে আনুমানিক কতজন?
হ্যাঁ, দেড়শো।
দুইশো।
দেড়শো দুশো জন না? হ্যাঁ, ঠিক আছে।
এ পুরা একবার দোকান থেকে এই সব গাড়াগুড়ি ফেলেছে, আমাদের ঘরে চারিদিকে গাড়াগুড়ি ফেলেছে।
আপনারা কি চিনেন ওরা কারা ছিল অথবা?
হ্যাঁ যে।
সবাই মুখোশ পরে আসছে, সবাই মুখোশ পরে আসছে।
আহ, প্রিয় দর্শক, আহ, লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ থানা আহ, দুই নং বাঁশঘর পৌরতে সম্পদের জন্য চাচা ভাতিজার হাতে চাচা বা ভাইয়ের হাতে বাইক।
আমাদের সম্পদ ভাগাভাগি হয়ে গেছে, সম্পদ ভাগাভাগি হয়ে